অন্যদিকে বীরভূমের সিউড়ির ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে ফের একবার গাফিলতির অভিযোগটা সামনে আসে, চিকিৎসায় গাফিলতি এবং তা নিয়েই কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। যেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, রোগীর পরিবারের সদস্যরা তারা ভিড় করেছেন এবং তাদের কাছে একটাই প্রশ্ন যে এই গাফিলতির অভিযোগগুলো বারংবার সামনে আসছে, কিন্তু এই গাফিলতি হচ্ছে, কারা এর জন্য দায়ী রয়েছে? রোগীর মৃত্যুতেই উত্তেজনা বীরভূমের সিউড়িতে এবং চিকিৎসায় গাফিলতিতেই রোগী মৃত্যুর অভিযোগ। হাসপাতালের ভেতরে চলে তুমুল ঝামেলা, পরে সিউড়ি থানা পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। মনোরঞ্জন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। মনোরঞ্জন, মৃতের পরিবারের সদস্যরা আমার সঙ্গে টেলিফোন লাইনে সম্ভবত রয়েছে। মনোরঞ্জন, মৃতের পরিবারের সদস্যরা তারা কি অভিযোগ করছেন, ঠিক কি কারণের জন্য এরকম মৃত্যুর ঘটনা?
দেখো, যেটা মৃতের পরিবার বলছে যে তারা রোগীকে নিয়ে এসেছিল, কিন্তু দীর্ঘক্ষণ রোগীর চিকিৎসা হয়নি এবং তার জেরেই মৃত্যু হয়েছে। আর মৃত্যুর ঘটনা জানাজানি হতেই কিন্তু আত্মীয় পরিজন প্রত্যেকে ভিড় জমান সিউড়ি সুভাষ স্পেশালিটি হাসপাতালে। তারা হাসপাতালের ভেতরে বিক্ষোভ দেখাতে শুরু করেন যে কেন চিকিৎসা হলো না, কেন এত গাফিলতি, এই নিয়ে তারা প্রশ্ন তোলেন। যখন চরম বাকবিতণ্ডা শুরু হয় সেই সময় খবর পেয়ে ঘটনাস্থলে যায় সিউড়ি থানার পুলিশ এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই বীরভূমের বিভিন্ন হাসপাতাল, সে রামপুরহাট হোক, সিউড়ি হোক কিংবা অন্য হাসপাতালগুলি, সেখানে কিন্তু বারবার এই রোগী মৃত্যুতে চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠছে। এবং তোমায় বলে রাখি, শুধু যে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল নয়, রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল কয়েকদিন আগে দেখা গিয়েছিল, সেখানেও কিন্তু এই।
বেশ, আপাতত তোমায় ধন্যবাদ জানাই। মৃতের পরিবারের সদস্যরা কি বলছেন একবার শোনাই, অভিযোগটা কি?
সকাল 11টার সময় ভর্তি হয়েছে। হ্যাঁ, সকাল 11টা বিষটা খেয়েছিল ও। আমরা এই নিয়ে এখানে রেখেছিলাম, এসে এখানে আনছিলাম। আসা মাত্র দিকে থেকে ডেকে ডেকে আনলাম আমরা। ধরো এরা তো ম্যাডামরা সব ফোন চালাইছে, কেউ লুডো খেলছে, কেউ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কথা গাইছে, এমনি গলা ধরাধরি করছে এখানে বসে বসে সবাই। আর যেখানে ডাকছে, বারে বারে ডাকছি, তখন 2টো বেজে গেল, তল পায়ে যখন বেঁধে রেখেছে। ওদের তখন ডেকে আনছি তো আর এখানে হাত দেয় না লাস্টকে, এখন হাত দেয় না, বেঁচে ছিল তখন হাত দেয় না। এখানে কিছুই বলে না কোনো, শুধু তখন ডাকছি, আছেই না।
কি বলছে? কি বলছিল? সকালে 11টার সময় নিয়ে আজ ভর্তি করেছি। ওখানে এমনি ওখানে কোনো চেক আপই হয় না, এনে থেকে ভরে রেখে দিয়েছে, ইঞ্জেকশনও দেয় না, স্যালাইনও দেয় না, কিছু দেয় না। ওখানে পড়ে আছে এমনি। 1 ঘন্টা 2 ঘন্টা পর, 1 ঘন্টা পরে চিকিৎসা হলো ওখানে। 12টার সময় এখানকে ঠেলা গাড়িতে করে নিয়ে আনলাম, এনে এখানে শোয়াইছি স্যার, ইঞ্জেকশনটা এই স্যালাইনটাও কেউ লাগিয়ে দেয় না। তারপরে প্লাস একটু ট্রিটমেন্ট হয়নি ওর, একটু ঠেলা গাড়িতে নিয়ে আসলে, হ্যাঁ নিজে নিয়ে আসছিলাম, হ্যাঁ আমি নিজে ঠেলা গাড়িতে নিয়ে আসলাম, না কেউ হাত দেয় না।
হাইকোর্টের অনুমতি এবং সেই অনুমতি পাওয়ার পরই ধর্ণা কর্মসূচি রাজভবনের সামনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 4 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল এবং 4 ঘন্টায় 300 জন আক্রান্তকে নিয়ে মূলত রাজভবনের সামনে ধর্ণা কর্মসূচি বিজেপির তরফ থেকে গ্রহণ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপি নেতৃত্বের একাংশ। এবং সেই ধর্ণা মঞ্চ থেকেই কার্যত 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালনের ঘোষণা বিজেপির তরফ থেকে করা হয়েছে। দেখুন।
নারীর প্রতি অত্যাচার প্রতিদিন খবরে প্রচার। দিদিমণি বলছেন আমি কিছুই জানি না, বাংলায় এমন মুখ্যমন্ত্রী আমরা মানি না।
আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে এই জ্বলন্ত ইস্যুকে সামনে রেখে আমি 300 জন আক্রান্তকে নিয়ে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম।
বসতে পারেন, আমাদের কি বলার আছে তাতে? তার পলিটিক্যাল এজেন্ডা, তিনি বসতে পারেন। দিল্লিতে গিয়ে বসলে তো ভালো, এখানে করে লাভটা কি?
আদালতের সবুজ সংকেত মিলেছিল আগেই। নির্ধারিত দিনেই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত কর্মীদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধর্নায় সামিল তাপস রায়, রুদ্রনীল ঘোষ, অভিজিৎ গাঙ্গুলি, অগ্নিমিত্রা পল সহ এক ঝাঁক বিজেপি নেতৃত্ব। এক এক করে ধর্ণা মঞ্চ থেকে চাঁচা ছোলা ভাষায় তৃণমূলকে বিঁধলেন বিজেপি নেতা নেত্রীরা।
আর তিনি ফিরে এসে বলছেন যে এ জয় আমি 21শে জুলাইয়ের শহীদদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম, গ্রহণ করবে না।
ততটাই মারবেন যতটা সহ্য করতে পারবেন, ততটাই মারুন, ততটাই আক্রমণ করুন।
আপনি মহিলাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন দিনের পর দিন।
ধর্ণা মঞ্চ থেকে তীব্র আক্রমণে শুভেন্দু অধিকারী। সরকারের একের পর এক জনবিরোধী নীতি নিয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার। জনগণ তথা সুশীল সমাজকে গণ আন্দোলনে নামার আহ্বান শুভেন্দুর।
আমি আপনাদের কাছে পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি। সেভ ডেমোক্রেসি, সেভ সনাতন।
উপনির্বাচনে ভোট লুট ও ফিরহাদ হাকিমের ধর্মীয় উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদে ২১শে জুলাই বৃহত্তর কর্মসূচির ঘোষণা করলেন শুভেন্দু। তৃণমূলের শহীদ দিবসের দিনেই পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক বিরোধী দলনেতার।
আমরা 21শে জুলাই গণতন্ত্র হত্যাকারী 24-এর লোকসভা ভোট এবং 4টে উপনির্বাচনে ভোট দিতে দেয়নি। মানিকতলাতে 8টা ওয়ার্ডেই লুট হয়েছে। আমরা গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য আহ্বান করছি। রাজ্যের সর্বত্র বেলা 1টার সময় ফিরহাদ হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন।
22শে জুলাই বিদ্যুতের চড়া দামের প্রতিবাদে সিএসসি দফতর ঘেরাওয়ের ডাকও দিলেন শুভেন্দু।
আগামী 22 তারিখে 400 কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ঘেরাও করতে নামছি আমি কলকাতায়।
সেই আন্দোলনকে কেন্দ্র করে যে শহীদ দিবস, সেই শহীদ দিবসের দিন পাল্টা প্রোগ্রাম করে সেই 13 জন শহীদকে অপমান করছে ভারতীয় জনতা পার্টি। এর যোগ্য জবাব প্রত্যেকটা নির্বাচনে তারা পাচ্ছে, আগামী দিনেও পাবে।
গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বিঘ্নে ধর্ণা করেছিলেন রাজভবনের সামনে। সেখানে বিরোধী দলনেতাকে ধর্নায় বসার জন্য আদালতের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হলো। এই ঘটনা রাজ্যে গণতন্ত্রের বেহাল দশাকে ফের বেআব্রু করে দিল। Republic Bangla.